যাব মোরা নবীর বাড়িতে, বলো যাব নবীর বাড়িতে। হে মায়ার নবী দয়ার নবীর রওজা দেখিতে, বলো মায়ার নবী দয়ার নবীর রওজা দেখিতে, বলো না যাব আমরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে। মায়ার নবী দয়ার নবীর রওজা দেখিতে, হায় হায় মায়ার নবী দয়ার নবী রওজা দেখিতে। হে বাজান রওজা শরীফ দেখতে কি সুন্দর, ওর একবার দেখিলে বাবা জুড়ায় যে অন্তর, হায় হায় শান্তি হয়। তাই তো কবে যাব আছি ভাবনাতে, তাই তো কবে ও আছি ভাবনাতে। এ মায়ার নবী দয়ার নবীর রওজা দেখিতে, বলো মায়ার নবী
নবীর রওজা দেখিতে।
এ রওজার মাটি কত নিয়াম, ও আরশের চেয়ে দামি জায়গা চার ইমামের মত। মারহাবা কয় না? ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, চারও ইমাম ফতোয়া দিয়েছেন। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাটুকুতে শরীর মোবারক লাগিয়ে রেখেছেন, চারও ইমাম মত দিয়েছেন এইটা আরশের চেয়েও দামি। রওজার মাটি বড়ই নিয়াম, রওজার মাটি বড়ই ও আরশের চেয়ে দামি জায়গা চার ইমামের মত। বলো চলো সবাই মাটি মাখিতে, হায় হায় চলো সবাই মাটি মাখিতে। এ মায়ার নবী দয়ার নবীর রওজা দেখি।